জীবনে মানুষ তো কত কিছুই পায়, কিন্তু জানো, আমার জীবনে একমাত্র তোমাকেই চাই। তুমি যখন পাশে থাকো, তখন সমস্ত দুঃখ কষ্ট সব ভুলে যাই। মনের ভেতরে একটা শান্তি শান্তি অনুভব হয়। তুমি যখন দূরে থাকো তখন প্রচন্ড কষ্ট হয়, নিজেকে খুব অসহায় লাগে। জানো, তোমাকে ছাড়া বেঁচে থাকা অসম্ভব। তুমি আমার সুখ, তুমি আমার আশা, তোমার জন্যই আমার বেঁচে থাকা, তুমি আমার রাতের ঘুম, তুমি আমার সারাদিনের ব্যস্ততা, তুমি আমার সুখ, আমার সমস্ত ঝগড়াঝাটি, সমস্ত ভালোবাসা তোমার কারণেই বেঁচে থাকা, তোমার কারণেই সুখে থাকা। আমার জীবনের দুঃখগুলোকে দূর করে সুখের নৌকায় প্লাবিত করতে হলে তোমাকে যে আমার খুব করে পেতে হবে। তোমাকে ছাড়া আমি শূন্য। আমার সমস্ত ভালোবাসা শুধুমাত্র তোমার জন্য, আর আমি চাই তোমার ভালোবাসাটুকু যেন একমাত্র আমি পাই। তোমাকে অসম্ভব ভালোবাসি।
जो आता है मुझे वो ख्वाब तू।